বরের পোশাক।
12:30টা থেকে আমার দুটা পর্যন্ত কথা লাগে আমি।
নাজমা জাহাঙ্গীরকে পোশাক পরাচ্ছে।
আর কাপড় টুপিটা পরাই দিন।
এবার আপনি এই পাশে আসেন। এই পাশটা আপনি এই পাশে, খাবার এই পাশে আসেন।
ওইখান দিয়ে আচ্ছা।
নাজমার আব্বা।
আর কিছু হতো না।
চাপ দিয়ে না, জাস্ট একটু বসাই দেন।
মামা পাগড়ি পরাই দিচ্ছে জাহাঙ্গীরকে।
আচ্ছা, ঠিক করে নিবো, অসুবিধা নেই। ভাই, চুল চুল নষ্ট হয়ে যাবে, একটু পরে দিয়ে।
হ্যাঁ, খালাম্মা জাহাঙ্গীরকে দুধ খাওয়াই দিচ্ছে।
লাইট নিচে করেন।
হ্যাঁ।
চলনে মিষ্টি নিয়ে যাবে। খুশবু এবং জাহাঙ্গীরের রুম। খুশবুদের বাড়ি থেকে এই ফার্নিচার দিয়েছে, সুন্দরই হয়েছে।
সবাই ক্যামেরা।
হ্যাঁ, সবাই একটু ক্যামেরা দেখাবো।
মুরগি, পান সুপারি, নারিকেল এটি বরযাত্রা নিয়ে যাবে।
একটু সাইডে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, একটু। হ্যাঁ, মার কাছে দোয়া নেন। হ্যাঁ, বলেন।
ভাবি একটু মাথায় হাত দেন, মাথায় হাত দিয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ আন্টি, ওর কপালে একটু চুমু দিয়ে দিয়ে।
একটু চুমা দিয়ে দেন কপালে।
হ্যাঁ, কপালে একটু চুমু দিয়ে দেন।
এমনি না, কপালে কপালে। হ্যাঁ।
বরযাত্রায় আমরা জাহাঙ্গীরকে নিয়ে বের হচ্ছি। আমরা সবাই এখন বরযাত্রী যাচ্ছি।
এখানে আনা দরকার ছিল গাড়িটা, গাড়িটা আসলে এখানে আনা দরকার ছিল।
শাহিন ভাই এবং নাসির ভাই মোটর সাইকেল দিয়ে যাবে। হাই শিউলি এবং আমি গাড়িতে একসাথে উঠছি, সাথে আমাদের হেনা আছে। বরের গাড়ি রেডি হয়ে গেছে, বর গাড়িতে উঠে গেছে। আমরা তিনজন একসাথে বসছি, Nazma, Shiuli, Shiuli Shiuli square, whole square. আমরা বসন্ত বিলাস এসে পড়েছি, বরযাত্রীরা সবাই এসে পৌঁছে গেছে। নাসির ভাই আর শাহিন ভাই আগে আগে খেয়ে নিছে। হারে আহারে, এই যে আমাদের নাসির ভাই।
জয় ভাই, দিকে আসেন।
সাইফা, আম্মু কই নামছে?
বরের গাড়ি, বর গাড়ি থেকে এখন নামবে। দাঁড়াও। আমার একটা ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড। তোমরা বরকে নামাও। বরকে ধরার জন্য গেটের লোক দাঁড়িয়েছে। এটি হচ্ছে সবাই দুষ্ট মিষ্ট ছেলে পুলে, ছেলে পান, ছেলে পোলা পান, কি বলবো আর।
পান্ডা তো করা পান্ডা
নাজমার মামাতো বোন, খালাতো বোন, ওরা সবাই একসাথে খেতে বসছে। বরযাত্রীদের জন্য যা যা খাবার আয়োজন করা হয়েছে, কাবাব, পোলাও, বোরহানি, মুরগি ফ্রাই।
দেখি একটু চাপুন।
রেজালা, রেজালা মানে রোস্ট, রোস্ট করেছে। গরুর মাংস, সবজি, গরুর মাংস, পোলাও, জর্দা, খাসির মাংস। শাহিন ভাই গরুর মাংস দিয়ে জর্দা খাচ্ছে। শিউলি, শাহিন ভাই, আমাদের জমির ভাই এবং নাসির ভাই। নাসির ভাই এখন কারোর সাথে কথা বলবে না, খাচ্ছে। বিয়ের জন্য কাজী তার বিয়ের আনুষঙ্গিক সমস্ত কিছু, কাবিন নামা সব কিছু রেডি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
খুশবু ও জাহাঙ্গীরের যে রিসোর্টে বিয়ের আয়োজন করা হয়েছে, রিসোর্টটা সুন্দরী। রিসোর্টের নাম হচ্ছে বসন্ত বিলাস। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, বিয়ের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, কাজী কাজীর কাজ শুরু করেছে। বড় মামা, মামা একটু তাকান। মামা আমাদেরকে বলতেছে আমরা নাকি গুন্ডা বাহিনী। এ আর শিউলি তাকা পান খাচ্ছে। আমার মামা হয়তো নিছে, টুথপিক নিছে।
আমি তাকাই নাই। মনে একটু লাগতো
এই যে গুন্ডা বাহিনীর সহকারী হচ্ছে শাহিন ভাই। আই এই জামাই বউ তুলি,
মা
এবার আমার আম্মুর
দুষ্ট একটা বেবি খায় না।
তুলির ছোট্ট মেয়ে
বলো হাই।
আমার বড় মামা। সবাই আমার মামার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই মাসের 18 তারিখে উমরা করতে যাচ্ছে। আমার মামা মামির জন্য দোয়া করবেন, তারা যেন একটু সুস্থভাবে সুন্দরভাবে উমরা পালন করে আসতে পারে। দেখেন শাহিন ভাইকে, আহা। আমরা বর এবং বউয়ের সামনে যাচ্ছি। মোটামুটি কটেজটা সুন্দরী। আমাদের একজন বলল এটার নাম নাকি রিচোস, তো আমরা সেই রিচোসে একটু ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, পান পান খায়া পড়লাম প্রেজেন্টেশন দিলাম না।
পান খাইছ তুই? প্রমাণ আছে আমার, আমি পান খাইছি।
না পান খাইলাম যে।
এটা হচ্ছে জবা ফুল। আয় তুলবো রে।
আমরা বুড়া মানুষ, আমরা কি বুড়া
এটা হচ্ছে আমাদের একজন বাতিজা, বাতিজা বউ বাচ্চা নিয়ে খেয়ে রেস্ট নিচ্ছে। খাইছো? রাজলান ওরা খেয়ে দিয়ে পুরা রিসোর্ট ঘুরে চলে আসছে। আমাদের হানি একটি সুন্দর মিষ্টি ছোট ভাইয়ের বউ। ওই তো আমার ছোট ভাইটা, আমার ভাইটা নেমে আসছে তার ছোট ছেলেকে নিয়ে। আমার এই ভাইয়াটার নাম টুটুল। ওরা খাওয়া দাওয়া করে চলে যেতেছ? আচ্ছা তাহলে যাও, আমরা একটু পরে আসতেছি বউ এবং বর নিয়ে। হ্যাঁ, thank you, thank you. আমরা বউর কাছে যাচ্ছি। বউ যেখানে বসেছে, বউর স্টেজটা সুন্দর করেই করেছে।
কেমনে তোলো ফটাফট মানুষ কয়া রেডি করে না করে সব তোলো।
তুলতাছি তো, সবাই আছে। আমরা বউর কাছে যাচ্ছি। এই আমরা বউর কাছে চলে আসছি, দেখি একটু একটু দেখি। এই মাত্র আমরা বউর সন্ধান পেলাম, খুশবু খানকে।
ফটোশুট করে, photoshoot. Hi everyone, welcome to the Shili Apa's vlog.
বউ সুন্দর একটা লাল শাড়ি পরেছে।
ক্যামেরাম্যান তো আছে।
হ্যাঁ, সবাইকে নিব। এই তো আমার খুকি খালার ছোট মেয়ে, খুকি খালার বড় মেয়ে, বড় মেয়ের হাজবেন্ড। এই হচ্ছে খুকি খালা আর আমাদের খালুজি। আচ্ছা, এই হচ্ছে খুশবুর ছোট ফুপু প্লাস আমাদের ক্লাসমেট। এই বউটাকে চিনি, তারপরে পরিচয় করাই দিই।
হ্যাঁ,
হে হচ্ছে রিসেন্টের বউ, আর হচ্ছে চিনা চিনা লাগে কিন্তু
খুশবুর ভাবি। এটা ভাবি।
ভাবি।
আর কি আমগো ভাবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রিসেন্টের আম্মু। মামি ভালো আছেন? সুন্দর করে সাজানো হয়েছে পুরো কটেজটা। এখন বিয়ে পড়ানো হবে, বিয়ে পড়ানো হবে। স্টেজে সবাই চলে আসতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ মোহাম্মদ জাহির বাবুলের সাথে দেনমোহর 8 লক্ষ টাকা ধার্য করে 1 লক্ষ টাকা অলঙ্কার বাবদ ওয়াসিল দিয়ে মোহাম্মদ বাদশা চৌধুরী বালুকিকে উপস্থিত সাক্ষীগণের সামনে তোমার এখানে এক নম্বরে বিসমিল্লাহ কবুল বলো।
একটু জোরে বলো, সবাই শুনুক, জোরে বলো, বলো বলো।
বলো কবুল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক শুধুমাত্র আল্লাহ।
আসো আসো, এদিকে চলে আসো।
না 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 তিন। এখন জাহাঙ্গীরের বিয়ে পড়ানো হবে। খুশবুর অলরেডি হয়ে গিয়েছে।
হুজুর একটু বসে নেই, হুজুর একটু বসে নেই, বসেন দেনমোহর ৮ লক্ষ টাকা ধার্য করিয়া ১ লক্ষ টাকা ওয়াসি, ৭ লক্ষ টাকা কায়েম রাখিয়া পাওনা মোহরে মোহাম্মদ বাচ্চু সাউদের ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের সামনে শরীয়ত মোতাবেক মোসাম্মদ রুবিয়া খানমকে তোমার নিজে লিখে দিলাম, বলে বিসমিল্লাহ করবেন।
বসেন বসেন
আরেকবার, আরেকবার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
থাকবো থাকবো ভাই, একটু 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 একটু।
সবাই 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 সবাই। মুরব্বি মুরব্বি কই?
সবই তো মুরব্বী।
কই? ও এ মুরব্বি মুরব্বি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আয় তাকা না, মামিরে তো চিনি। আয় হায়, মামিরে পরিচয় করে দিলে চলবো। মামি আমার খুব ভালো করে চিনি, আমি মামিরে খুব ভালো করে চিনি। আয় তাকাও। নাজমো, নাজমো ননাস, তুমি তো ননাস, আমরা ননাস। আয় ননস
যাইছে নাজমা, নাজমা আইছে,
আছে। সবাই মোনাজাত ধরেছে।
আবার কেটে গান দিল।
আমিন।
গরম হয়।
খুশবুর শুধু ছবি নিচ্ছে, ছবি শুটেই ব্যস্ত। অ্যাডভোকেট আলামিন ভুইয়া এখন সে ছবি শুটে ব্যস্ত। হ্যাঁ, লাইভে না দিছি তো।
ওকে, এভরিবডি সবাই ক্যামেরায়। এটা খালি আবার ভাল লাগতেছে না ভাইয়া।
এই আলামিন, আচ্ছা, অ্যাডভোকেট আলামিনের মিসেস খুশবু, শুভ। এমন কিছু লোক আছে খাওয়ার পরও বলে ঠিক মতো খাওয়া হইল না, পেট মোর খাইতে পারলাম না, মুখে মজা লাগলো না, খাবারের কোনো যেন ই নাই। হ্যাঁ, কে এই কথা বলে সেটা না হয় নাই ভাইরাল করলাম। খেয়ে বলে খাই নাই, মুখে আজকে মজা লাগে নাই, খাবারটা যেন কি মনে হয়, তোর মুখে মজা লেগেছে? হ্যাঁ, সর্দি সর্দি ভাব, ঠান্ডা, অনেকে আছে খেয়েও না খাওয়ার মতো, মানে খাই নাই। এরা হচ্ছে এই ওদেরকে একটু ভাইরাল করি। আজকে মুখে মজা লাগছে তো খাবার? বলে অনেকেই বলে খাবার খেয়েছি মজা লাগে না। এই তোর মুখে কি মনে লাগছে রে? আমি বললাম কি আলহামদুলিল্লাহ আমি ঠিক মতোই খাইলাম, আমি সবটাই টাচ করছি এবং সবটাই খেয়েছি, আলহামদুলিল্লাহ সবই ভালো লাগছে।
পানিটা মিষ্টি লাগছে,
পানি মিষ্টি,
জর্দাটা খুব ভালো হয়েছে, জর্দাটা খুব ভালো।
আমি জর্দা দিয়ে গরু মাংস দেখাই, এটা সবসময় আমি সবার শেষে 2 পিস খাসির মানে গরু মাংস রেখে দেবেন, কিন্তু জর্দা দিয়ে খাই, এটা আমার অনেক পছন্দের খাবার। আমরা কিন্তু তেলের পিঠা দিয়েও গরু মাংস দিয়ে খাই না, তেলের পিঠা দিয়া গরু মাংস তো তোমার পছন্দ না, এটা আমার অনেক পছন্দ, এটা আমার আব্বার অনেক পছন্দ ছিল।
আমি খাই 1 2 3, আই কন্টাক্ট করি, এইভাবে থাকবো, বললে আপনার ক্যামেরা দিয়ে তাকাবো, ঠিক আছে? রেডি? 1 2 3।
খুব সুন্দর হইলো।
ওকে,
আচ্ছা আমরা চলে আসি একটু।
এই যে একটু প্লিজ।
এই হাতটা এদিকে রাখবেন, বললে আছে না, এই হাতটা আপনার ওই হাতের উপরে নেবেন, ঠিক আছে?
আসেন ভাইয়া আপু, ক্লাসের মাথায় আসেন।
না একটু দাঁড়া, একটু। ওকে ওকে, দাঁড়াই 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 দাঁড়াই, হালকা একটু, হালকা একটু ভিতরে যাই, ভিতরে যাই।
হয়েছে আপু,
ছবি উড়াইতে যেতে পারছি না।
আপু
আমরা ফোনগুলো একটু পিছনে নিয়ে যাব, ফোন সামনে নেব না প্লিজ।
ওকে ভাইয়া, আপনি হাত ছেড়ে দেন, আপনি জাস্ট স্ট্রেট এভাবে একটু হালকা এদিকে, হালকা একটু এদিকে, এদিকে। আপু হাতটা ধরি।
ভাইয়া পিছন থেকে হ্যালো, একটু এদিকে ফ্যানটা ঘুরিয়ে নেন, আপনার দিকে ঘুরিয়ে নেন এদিকে।
নাই মানে রাখবো। হ্যাঁ আপু, আপনার শোল্ডারে, আপনার শোল্ডারে আপু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আপুর দিকে থাকবো, থাকবো। লাস্ট ওয়ান,
শতাব্দী দাঁড়িয়ে।
দুজন আমাদের দেখাই তো, সোজা মাথা সোজা স্ট্রেট, হালকা হাসি একই ফেসে থাকবো, থাকবো। লাস্ট ওয়ান। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপু আপু আগের মতো আপু ভাইয়ের দিকে তাকায়, ভাইয়া আপুর দিকে তাকান। বাই।
আচ্ছা চলে আসেন, চলে আসেন।
এখানে একটু দাঁড়ান ভাই, একটু সামনে আসেন।
ঘুরান তো, ভাইয়ের দিকে তাকাবেন। হ্যাঁ
এদিকে বাঁকা হয়ে গেছে। হ্যাঁ আপু এভাবে হাতটা রাখুন তো।
স্মাইল থাকতে হবে আপু।
পড়িস না, এই পড়িস না।
এখন আমরা চলে আসলাম আসল জায়গায়, বরের খাবার। আমি এতক্ষণ বরের খাবারটাকে কিভাবে সাজিয়েছে সেটা আগে দেখালাম। তারপরে বরের জন্য আস্ত একটা খাসি দিয়েছে, খাসি আম পাতা খাচ্ছে, খাসির কাচ্চি।
খাসির কাচ্চি, খাসি আম পাতা খায়, কাঁঠাল পাতা রেখে খাসির কাচ্চি। হ্যাঁ আব্বা,
খুশবু আর জাহাঙ্গীর এখন খাবে, ওদের সামনে খাবার দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাইয়া, একটু আপু একটু সামনে এসে বসি।
করেন একটা কইবেন, এই যে মুহূর্তে সুধী দর্শক মন্ডলী, এই যে আমি দেখতে পাচ্ছি, একটা ই দিবেন না, একটা ওই একই ভিউয়ার্স টিউয়ার্স কম লাগবে না, একরকম হয়ে গেল গা।
সুধী দর্শক
প্রিয় ভিউয়ার্স, জাহাঙ্গীর এবং খুশবু এখন খাবে। আমাকে আমার পাশে যারা আছে ওরা শিখিয়ে দিচ্ছে। আমি একটু চুপ থাকতে চেয়েছিলাম, আমার কণ্ঠটা তো সুন্দর না, একটু কম দিতে চেয়েছিলাম, তারপর ওরা বললো যেন দেই।
আইসো বলেন যে পাবলিক ডিমান্ড এটা।
এটা হচ্ছে এই জায়গার পাবলিক ডিমান্ড নাকি, ওরা আমার কাছে বললো যেন আমি ওদের খাবারটা সুন্দর মতো নেই।
ওই জাহেদ, জাহেদ আসো, আর তোমরা কি ওয়েদার গেছে গাও।
তাকাই।
কথাই তো বলতে পারি না।
ওকে, থাকবো এখানে, আমার দিকে একটু তাকাই।
Ready, 1 2 3 start.
2 3। প্রিয় viewers, Khushbu খানের শেষ ফটোশুট হচ্ছে, বিদায়ী পর্বে।
Look down, look down. থাকবো, লাস্ট ওয়ান।
আপনি নিচে তাকান ভাইয়া, এটা ধরেন তো।
ভাইয়া লাইটটা একটু দূর থেকে ধরেন, আইস লাইট আছে তো ভাই, লাইটটা এমনি ধরেন না ভাইয়া, একটু দূর থেকে, একটু দূর থেকে
আপনি বললে তাকাবেন। হ্যাঁ এই যে এইভাবে, হ্যাঁ এইভাবে তাকান। হ্যাঁ ওকে, আপু বললে তাকাবেন। হ্যাঁ আপু তাকাই।
থাকবো, সেম থাকবো। ইমরান ভাই হাতটা সরা ফেলাই। হ্যাঁ আপু তাকাবো ভাইয়ের দিকে। হ্যাঁ আপু লুকটা একটু ডাউন করি তো, একটু নিচে তাকাবো ভাইয়া, ফেসটা একটু ঘুরে দিই এদিকে।
ভাইয়া দিকে, ভাইয়া দিকে।
হ্যাঁ এদিকটা ঘুরে, হ্যাঁ একটু এবার আপুর দিকে তাকাবো, এবার একটু আপুর দিকে। হ্যাঁ আপু একটু ইজি থাকবো, কেমন যে নার্ভাস লাগতেছে, স্মাইল থাকবো। হ্যাঁ
হ্যাঁ, লুক ডাউন।
হারুন ভাই হইলে আরেকটা শট নিব।
হ্যাঁ আপু একটু ক্যামেরা তাকাবো এখন, আপু ক্যামেরা দেখবো।
ওকে, এই সাইডে।
সেম থাকি আমরা এই পাশে।
ভাই লাইটটা এই সাইডটা দিয়ে
ভাইয়া
মানে এই পাশে এসে ওই যে
আবার ক্লোজ করে দেন, জাস্ট আমরা আগের মতো শটটা নিব। ব্রাইড আপু একটু মাথাটা একটু ডাউন করি আপু। ব্যাস। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, দে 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 ভাইয়া, আমাদের দিকে না, ক্যামেরার দিকে না, আপুর দিকে তাকাবেন আরেকবার।
আপু দিকে তাকাবো। হ্যাঁ সরাই আপু দিকে তাকাবো।
সরি ভাই, কি নিতেছেন?
আপনাদের জন্য পারা যায় ভিডিও
এই কুকুরগুলো একটু সরান তো ভাই।
এই কুকুর,
না না ভাই একটু একটু ওয়েট।
হ্যাঁ ভাইয়া নিচের দিকে তাকায়। হ্যাঁ খুলি।
পুরো 35 ইয়ে 16তে পাই না। হ্যাঁ 16তে। আপু ফোনটা একটু পিছনে, শিউলি আপু,
ওকে, আমরা সবাই একটু ক্যামেরায় তাকাবো।
শিউলি আপু ফোনটা একটু। হ্যাঁ ওকে, সবাই দেখবো, স্মাইল একটু সবাই, smile. Thank you, thank you.
ব্যাস।
হ্যাঁ নাজমা আপু আসেন, নাজমা আপু সামনে আসেন, ক্লোজ অন। হ্যাঁ ক্লোজ অন,
ওকে ওকে, হ্যাঁ
হ্যাঁ ক্লোজ অন একটু থাকবো। হ্যাঁ ওকে, নিয়ে আসেন এবার, ঠিক আছে। ওকে নিয়ে আসেন, নিয়ে আসেন, এবার নিয়ে আসেন।
ওকে, thank you. এখন নিয়ে আসতে পারেন।
যাই যাই যাই, সামনে যাই, সামনে যাই।
হ্যাঁ সমস্যা আছে, আছে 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 দেন, সমস্যা আছে দেন।
হাত ছেড়ে দেন এখন, এখন হাত ছেড়ে দিন। এখন আপনারা নর্মালি হেঁটে চলে আসেন।
হ্যাঁ ওকে নিয়ে আসেন। হ্যাঁ এটা চলে আসেন। হ্যাঁ চলে
ওকে, আসেন।
আসবো, চলে আসি।
সাইড থেকে কিভাবে নেবেন? আপু একটু পিছিয়ে চলে আসেন। আপু পিছিয়ে চলে, আপু পিছিয়ে চলে আসেন। আপু আপু।